আবারও চট্টগ্রাম মহানগরীর চানগাঁও একটি ভবনে গ্যাস লিকেজ থেকে বিস্ফোরণের সৃষ্ট আগুনে দগ্ধ হয়েছেন তিন পরিবারের এগারো জন। বৃহস্পতিবার দিবাগত রাত একটার দিকে চান্দগাঁও থানার শঙ্কর দেওয়ানজি হাটের ওসমানগনি ভবনের তৃতীয় তলায় এই বিস্ফোরণ হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, রাতে হঠাৎ করেই বিস্ফোরণের পর ভবনটির তৃতীয় তলায় আগুন দেখা যায়। পরে পাশাপাশি দুইটি ফ্ল্যাটে আহত এগারো জনকে উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিটে ভর্তি করা হয়। বিস্ফোরণে ভবনটির বেশ কয়েকটি দরজা ও জানালা উড়ে গেছে। চান্দগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জাহিদুল কবির বলেন, ভবনটির তৃতীয় তলায় বিস্ফোরণে ওই ফ্লোরের চারটি ফ্ল্যাটে আগুন ধরে যায়। ফ্ল্যাটগুলিতে তিনটি পরিবার বসবাস করত। আগুনে তিন পরিবারের এগারো জন দগ্ধ হয়েছেন। কালুরঘাট ফায়ার সার্ভিসের দুইটি ইউনিটের সহায়তায় রাতেই আগুন নিয়ন্ত্রণে আনা হয়। গ্যাস লাইনের লিকেজ থেকে এ আগুনের সূত্রপাত বলে প্রাথমিকভাবে ধারণা করা যাচ্ছে। আগুনে ক্ষয়ক্ষতির পরিমাণ এখনো নির্ধারিত হয়নি। আলী আম্মার, প্রহর টেলিভিশন।